এগুলো তো আমাদের জন্য তো খুবই কষ্টদায়ক, কারণ
নৈতিকতার পথ ধরে দেশের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবি।
এটা অনেক অভিভাবকের কিন্তু এটা ব্যয় করা আসলে
না না, এটার জন্য আমার জন্য কষ্টদায়ক কি যে আমার হাজবেন্ড নেই, আমার হাজবেন্ড 2 বছর স্ট্রোক করে মারা গিয়েছে, আমার দুইটা বাচ্চা নিয়ে তো আমার জন্য কষ্টদায়ক।
পাশাপাশি সোনার বাংলাকে একটা সোনার বাংলায় এবং সমৃদ্ধ বাংলায় রূপান্তর করতে পারি, তাহলেই আমাদের এই যাত্রা, এই যে আবাহন, যে শিশু কিশোরদের যে আবাহন, সেই আবাহন সার্থক হবে, সুন্দর হবে।
আমার মেয়ে হচ্ছে এক হচ্ছে অটিজম, তার ভিতরে বুদ্ধি, তার ভিতরে আইডি, তিনটে একসাথে। আমি নিজেই শারীরিক দিক থেকে অসুস্থ, আমার নিজে ভেঙে পড়া হয়, হতাশা হয় যে আমি না থাকাতে আমার বাচ্চা কি হবে।
আমি আর কিছু বলছি না।
এই ধরনের আমরা বলি কি সরকারকে যে এইসব বাচ্চাগুলো আলাদা করে তাদের কারাগারি প্রশিক্ষণ দিয়ে যেসব যাদের লেভেল ভালো আছে তাদেরকে আলাদা করে তাদের যদি ভোকেশনাল কিংবা আপনার এই ইয়ের কাজগুলো দেয়, কারিগরি প্রশিক্ষণগুলো তাদেরকে দিয়ে তাদের যে চলার মতন যদি এটা গতি করে দেয় সরকার, আমাদের জন্য খুবই ভালো।
শিশুরা ভালো থাকবে, আর উপস্থিত যারা আপনারা সকলেই আছেন সুন্দর থাকবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং দেশপ্রেমিক মানুষে পরিণত হবেন। এটাই আমার মূল কথা এবং মূল মেসেজ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এটি আমরা চাচ্ছি সরকারের কাছে।
আগে কিন্তু আমরা দেখতাম যে যারা ক্লাসে দুর্বল শুধু সেই সমস্ত ছাত্রদেরকে আলাদাভাবে কেয়ার নিত, কিন্তু এখন একবারে ফার্স্ট বয় থেকে লাস্ট বয় পর্যন্ত সবাইকে বাধ্যতামূলক করা হয়।
জি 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 না, জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই বিষয়টা কি আসলে কতটুকু যুক্তিযুক্ত?
না না, এই দুঃখ মানে এইটা তো আমার জন্যই বলতেছি যে আমার বিষয়টাতে এরকম আমার মতন প্রত্যেকটা মাই একই কথা, যে যাদের আর্থিক দিক থেকে কিংবা মনে করেন শারীরিক দিক থেকে, সংসারের দিক থেকে যে যাদের দুর্বলতা সচ্ছলতা আছে, তারা কিভাবে এগোবে এইসব বাচ্চা নিয়ে?
অসচ্ছল।
আমার পাশে যে আপাটা বসে আছে ওনারও 3টে বাচ্চা নিয়ে খুবই অসহায়, ওনারও হাজবেন্ড নেই, ওনার ছেলে স্পেশাল চাইল্ড। প্রথম ছেলেটাই যদি স্পেশাল চাইল্ড হয় তার সংসারটা কিভাবে চলবে? গভর্নমেন্ট এইগুলো দেখুক, এইগুলো দেখে তাদেরকে ক্যাটাগরি করে আলাদা করে তাদেরকে একটা সুযোগ সুবিধা দিক।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শিশু
এই যে আমার মতন মানুষ, আমি একটা হেলথ কার্ড পাইনি, একটা এই যে আপনারা মনে করেন যে খাদ্য মন্ত্রণালয় থেকে গাড়ি গিয়েছে খাবারের জন্য, আমি রাস্তায় 2 ঘন্টা আমার বাচ্চা নিয়ে দাঁড়ায় আমার একটা কার্ড দিতে পারে নাই।
শান্তি সংসদ আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রণবৃন্দ, উপজেলা শিক্ষা প্রতিষ্ঠান সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রাক্তন
অথচ যাদের ঘরে পোয়া আছে, অভাব নেই, তাদের কাজ হচ্ছে এগুলো। গভর্নমেন্ট এগুলো খোঁজ নিক, এগুলো নিয়ে আলাদা আলাদা করে সুযোগ সুবিধা করে দিক।
বাচ্চাও কি স্পেশাল চাই?
শিক্ষার্থী, সাংবাদিকবৃন্দ, সবাইকে ঢাকা আইডিয়াল ক্যাডেট স্কুলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জি, আমার বাচ্চা স্পেশাল, সে অসুস্থ। আর প্রবলেম তার হচ্ছে বুদ্ধি, বয়সের সাথে বুদ্ধির বিকাশ কম এবং অটিজম।
আজকের এই মনোমুগ্ধকর আয়োজন
আচ্ছা, এই যে বুদ্ধির বিকাশটা হয়নি, না হওয়ার পিছনে
জি জি,
আপনাদের বিশেষ করে শিশু
আপনি কি দায়ী করছেন?
না হওয়ার পেছনে এখন আমি যে এখন আমার ডক্টরকে বলছে যে 5টা গাছ লাগাইলে যেমন একসাথে ফল ধরে না, 5টা বাচ্চা একই মাসে একই বছরে জন্মগ্রহণ করলে একরকম বুদ্ধি হবে না মা, এটা আপনাকে মেনে নিতে হবে, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে,
শিক্ষার্থীদেরকে অভিভূত আনন্দ করেছি। বিশেষ করে আমি অভিভূত হয়েছি। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা স্থান পায় না।
আচ্ছা, জন্ম থেকে।
তো আজকে বঙ্গবন্ধু প্রশাসন ছাত্র পরিষদ একটি ব্যতিক্রম উদাহরণ করে দিল আমাদের।
জন্মের থেকে। হ্যাঁ, এই জন্য আমি সেভাবে ধৈর্য ধরে আল্লাহর অবশ্যই আসছি এই অবস্থা। ঠিক আছে ভাইয়া, thank you, ধন্যবাদ, সালাম আলাইকুম।